সমস্ত আলেম ওলামা চলে যাবেন। আল্লাহ পাকের ওলি ও হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আল্লাহ পাক আপনাকে এত বড় আলেম করে দিলেন, এত বড় শিক্ষিত করে দিলেন, আল্লাহ পাক আপনাকে এত বড় হাদিসের ইমাম করলেন, এত বড় তাফসীরের পণ্ডিত করলেন, এত বড় ফিকার জ্ঞানী করলেন, আপনি কেন ইনা দরবারে বসে গেলেন? উনি তো আপনার কাছে গিয়ে বসে থাকবে, উনি তো আপনার দরবারে গিয়ে বসে থাকবে। ও যুবক, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও সমস্ত আলেম উলামা গণেরা, আমি আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাক আপনার আমাকে জাহিরি ইলম শিখিয়েছে, হাদিস শরীফের ইলম দিয়েছেন, তাফসীরের ইলম দিয়েছেন, ফিকার জ্ঞান দিয়েছেন। আমি আহমদ ইবনে হাম্বল এখনো পর্যন্ত আল্লাহ পাকে অর্জন করতে পারি না। হযরত বিশর আল হাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকে অর্জন করে নিয়েছেন, আল্লাহ পাকে অর্জন করে নিয়েছেন। কিভাবে অর্জন করলেন, কিভাবে আল্লাহকে পেলেন, ওই শিক্ষাটা নেবার জন্য, ওই রাস্তাটা শিখবো বলে হযরত বিশর আল হাফি রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে বসেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
10 লক্ষ হাদিসের হাফেজ ইমামে আহমদ ইবনে হাম্বল বিশর আল হাফি হুজুরের কাছে বসতেন। কে বিশর আল হাফি? শুক্রবার মসজিদ জুমার নামাজ পড়ে বার হয়ে গেলেন তাড়াহুড়ো করে। একজন লোক হুজুরকে দেখছে, এত বড় আল্লাহর ওলি, বাকি নামাজগুলো কে পড়বে? সবাই হুজুরের নাম করে, দেখি যায় কোথায় আজকে হুজুর। মসজিদ থেকে বার হয়ে কিছুটা হেঁটে গিয়ে কাবাবের দোকান থেকে কাবাব কিনেছে। ওহ, নামাজ পড়তে পড়তে মানে কাবাব খাওয়ার ঝোঁক হয়েছে, ওই জন্য বাকি নামাজ না পড়ে কাবাব খেতে বার হয়ে গেছে। আর একটু আগিয়ে গিয়ে একটু নরম রুটি কিনেছে, রুটি। ও বাবা, রুটি দিয়ে কাবাব খাবে। যাই দেখি আজকে কোথায় দেখবো। টুকটুক করে হেঁটে হেঁটে একটু বন জঙ্গলে ঢুকছে। ও বাবা, লোকালয়ে খাবে না, জঙ্গলে খাবে লুকিয়ে। কিছুটা গিয়ে হযরত বিশর আল হাফি রাহমাতুল্লাহ একটা জীর্ণ ভগ্ন অবস্থায় বাড়ির দরওয়াজাটা খুলে ভিতরে চলে গেছে। একটা জয়ীফ মানুষ, কমজোর, ওনাকে উঠিয়ে বসে এই রুটি ছিঁড়ে কাবাব দিয়ে ছিঁড়ে ছিঁড়ে হুজুর ওনাকে খাওয়াচ্ছে। বলো সুবহানাল্লাহ। আর বলছেন, শুক্রবার আমার আসতে একটু দেরি হয়ে যায়, কিছু মনে করুন, আমি বিশালকে মাফ করে দিও, আমি তো বাকি নামাজ না পড়েই চলে এসেছি, শুক্রবার একটু দেরি হয়ে যায়। উনি জবাব দিচ্ছেন, বিশাল, তুমি আমাকে 14টা বছর ধরে এইভাবে প্রতিদিন এসে খাইয়ে যাও, আজ 14 বছর হয়ে গেল প্রতিদিন আমার খেদমত এইভাবে করছো। বলো সুবহানাল্লাহ। লোকটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, কি ভাবলাম আর কি হলো। 14 বছর হুজুর প্রতিদিন দিয়ে আল্লাহ পাকের ওই কমজোর বান্দাটাকে হুজুর প্রতিদিন গিয়ে খাইয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা মাত্র 15 বছর বয়সে মুসলমান। যেদিন আবু বকর সিদ্দিক মুসলমান হয়েছিলেন তার পরের দিনে গিয়ে উনি মুসলমান হয়েছেন। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবীর নিজের ফুফুতো ভাই ছিল। ওনার আম্মার নাম ছিল সফিয়া বিনত আব্দুল মুত্তালিব, আর ওনার ফুফু ছিলেন আমাদের মা সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জুবাইর ইবনুল আওয়াম হুজুরের নিজের ফুফু ছিল আমাদের মা, নবী পাকের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম পাঠিয়েছেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না?
আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী জাবালে নূরে উঠে গেলেন। আল্লাহ নবী হেরা গুহা চলে গেলেন, যে গুহার মধ্যে সর্বপ্রথম কোরআন শরীফ নাযিল হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী জাবালে নূরে উঠে গেলেন। আল্লাহ নবী গারে হেরা চলে গেলেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক টেনে বুক টেনে কষ্ট করে কষ্ট করে পাথর ধরে ঝুরে ঝুরে জাবালে নূরে উঠে গেলেন। জাবালে নূরে চলে গিয়ে আল্লাহ নবীকে খাদ্যখানা পৌঁছে দিলেন, খাদ্যখানা আগিয়ে দিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দেন, আমার হাবিবকে গিয়ে বলে দেন, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হাবিব পাহাড়ের চূড়ায় হাবিবের ভালোবাসায় খাদ্য নিয়ে উঠে গেছে। যাও আমার হাবিবকে বলো, আমি আল্লাহ তো খুশি হয়েছি, আমি আল্লাহ খাদিজাকে সালাম পাঠালাম। মায়ের যত টাকা সব নবীর কদমে দিয়েছে আল্লাহ দ্বীনের জন্য। মদিনা মক্কা শরীফের বড় ব্যবসায়ী আমার মা আল্লাহ রসুলকে প্রস্তাব দিয়েছিলেন ম্যানেজারের দায়িত্ব নবী নিলেন। এতটা সততার সাথে আমাদের নবীকে সবাই ডাকতো আল আমিন। সুবহানাল্লাহ বললেন না? 63 বছরের জীবন পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় দেখাতে পারবেন না। পৃথিবীর ইতিহাস দ্বিতীয় দেখাতে পারবে না। 63 বছরের জীবন একটা মিথ্যা নয়।
সুবহানাল্লাহ বলে। টুইটার নাই, ফেসবুক নাই, হোয়াটসঅ্যাপ নাই, উইচ্যাট নাই, সোশ্যাল অ্যাকাউন্ট বলে কিচ্ছু নাই, না টেলিগ্রাম আছে, না ইনস্টাগ্রাম আছে, এভরিথিং কিচ্ছু নাই। তারপরেও গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ আজও পাগল। বলুন, 1500 বছর হয়ে গেল, না ফেসবুক, না ইউটিউব, না হোয়াটসঅ্যাপ, না টুইটার, না ইনস্টাগ্রাম, কিচ্ছু নাই। 1500 বছর পরও রসুলের জন্য গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ আজও পাগল। জোরে বলো, শয়ে শয়ে নয়, হাজার হাজার নয়, লাখে লাখে নয়, কোটি কোটি মানুষ। আমরা আমাদের স্টাইল দিয়ে ফটো পোস্ট করো, লাইক করছে না। কত রকম টেকনিক, রাস্তার ধারে বাইক শুইয়ে ফটো তুলেছে, কঠিন ব্যাপার। ফটো তুলতে তুলতে নদীতে নেমেই ভিজি ভিজি ফটো তুলতে হবে, ফেসবুকে পোস্ট করতেই হবে। তাদের হাত পা একটু মোটরসাইকেল নিয়ে ইচ্ছা করে কাচারকে ছেড়ে ছিড়ুক, ভাইরাল হতে হবে। এত কিছু কায়দা করো, ভিউ হচ্ছে না, লাইকই পড়ে না। ঠিক না? দুবাই চলে গেল, বুর্জ খলিফার সামনে, বুর্জ আল আরবের সামনে দাঁড়িয়ে ফটো তুলেছে স্টাইল দিয়ে। মালয়েশিয়া টুইন টাওয়ার সামনে দাঁড়িয়ে ফটো তুলছে, তুলে ফেসবুকের ডিপি করেছে না কি সব বলে দিয়ে দিল, তারপরও লাইক পড়েছে না, আর জানার কিচ্ছু নাই। তারপরও গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ পাগল। মুহাম্মদ আল আমিন, জোরে বলুন সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছরের জীবনে মিথ্যা বলে কিছু নাই। নবী শাসন আমলে থানা ছিল না, পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, কিচ্ছু নাই, চোর বলে জিনিসই নাই। বিচার করার জন্য পুলিশ লাগে না। সুবহানাল্লাহ। একটাই রাজত্ব, ওটা হলো আমার রাসূলের শাসন আমল। বলুন সুবহানাল্লাহ। সোনালী জীবন, আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছর বয়স, আমাদের নবীকে বিয়ের প্রস্তাব দিলেন। আল্লাহ রাসূল মায়ের সাথে বিবাহ জীবনে আবদ্ধ হলেন, দাম্পত্য জীবন করলেন, সব অর্থ নবীর কদমে দিনের জন্য দিলেন। আল্লাহ নবী বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার সবই মাল তো আমার জন্যই, আমার কথাই দিয়ে দিলে, কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে আপনি লজ্জা দেবেন না। আল্লাহ যদি আমাকে আরো মাল দিতেন, আমি ওটাও আপনার কথাই আল্লাহ দিনের জন্যই বিলীন করে দিতাম। সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা, স্বয়ং আল্লাহ আমার মাকে সালাম দিয়েছেন।
নবীর যত আওলাদ সব মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। যত আওলাদ আমার নবীর, ছেলে আর মেয়ে যা এসেছে, খালি একজন আমার নবীর আওলাদ হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালি উনি এসেছেন হযরত মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। বাকি নবীর যত ছেলে মেয়ে সব মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। জুবাইর ইবনুল আওয়াম ওনার নিজের ফুফু ছিল। আল্লাহর রাসূল বলেছেন, জুবাইর, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহ পাকের ফেরেশতারা নাজিল হয়েছে, তোমাকে ফলো করে ফেরেশতা এসেছে। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না?
আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন। ও যুবকের, ও আমার মুরব্বী বাপ দাদা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে বার হয়ে গেলেন। আল্লাহ নবী দ্বিতীয় হিজরিতে চলে গেলেন, বদরের যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবী 313 জন সাহাবাকে নিলেন, মাত্র দুটি ঘোড়া, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া কিনে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি পরে বসে গেলেন, হলদে পাগড়ি পরে যুদ্ধ করেন, যুদ্ধ করা চালিয়ে যায়, যুদ্ধ করা করে যায়। ও যুবক, আল্লাহ নবী জানিয়েছিলেন, আল্লাহ নবী শুনিয়েছিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হলদে পাগড়ি পরেছো বাবা, হলদে পাগড়ি মাথায় দিয়েছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গিয়েছে। ও বাবা জুবাইর, আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে ততজন ফেরেশতা পাঠিয়ে দেন, সবার মাথায় হলদে পাগড়ি পরে এসেছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও বাবা জুবাইর, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গি।